আপনি কি কখনো নিজের জীবনে এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে আর পারছেন না, সব কিছু শেষ? সেই মুহূর্তে যদি কেউ এসে বলতো তুমি পারবে, তাহলে হয়তো আজ আপনার জীবনটা একদম অন্যরকম হতো। বন্ধুরা, জীবনে বড় হতে হলে নিজের সীমা ভাঙতে শিখতে হবে। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত নিজের সীমার ভেতরে বন্দী থাকবেন, ততক্ষণ পর্যন্ত নতুন কিছু অর্জন সম্ভব নয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ঠিক সেই বিষয়েই, Break Your Limit, অর্থাৎ নিজের সীমা ভেঙে ফেলার কথা। এলন মাস্কের জীবনের দিকে তাকান, মানুষটা একবার নয়, শতবার ব্যর্থ হয়েছে, কিন্তু প্রতিবারই সে নিজের সীমা ভেঙে আবার উঠে দাঁড়িয়েছে। স্পেসএক্স, টেসলা, নিউরালিঙ্ক সবকিছুই তৈরি হয়েছে একটাই বিশ্বাস থেকে, অসম্ভব বলে কিছু নেই। আর সেই বিশ্বাসই আজ তাকে করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী মানুষ। আজকের ভিডিওতে আমি আপনাকে পাঁচটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যা এলন মাস্কের চিন্তা ও জীবন থেকে নেওয়া। এই পাঁচটি কথা যদি আপনি সত্যিই মনে গেঁথে ফেলেন, তাহলে আপনি নিজের ভেতরের সীমা ভাঙতে পারবেন, আপনার জীবনের গতি পাল্টে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কথাই আপনাকে অনুপ্রাণিত করবে, জাগিয়ে তুলবে আর আপনার ভিতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে দেবে। এখন চলুন শুরু করা যাক। প্রথম কথা, অসম্ভব বলে কিছু নেই। আপনি কি জানেন, আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি এটা করা অসম্ভব বা ওটা তোমার দ্বারা হবে না। আসলে এই কথাগুলোই আমাদের মনের ভেতর একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে দেয়। আমরা ভাবতে শুরু করি কিছু জিনিস শুধু ভাগ্যবান মানুষদের জন্যই সম্ভব। কিন্তু সত্যিটা হল, অসম্ভব বলে কিছুই নেই, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে বিশ্বাস করছেন। এলন মাস্কের জীবনের দিকে তাকান, তিনি একবার নয়, অনেকবার ব্যর্থ হয়েছেন, এমনকি নিজের কোম্পানি বন্ধ হওয়ার মুখেও পড়েছে। কিন্তু তিনি একদিনের জন্য বিশ্বাস হারাননি যে তিনি পারবেন। তিনি যখন স্পেসএক্স শুরু করেছিলেন, তখন সবাই তাকে পাগল বলেছিল। মানুষ হাসত, বলতো একজন ব্যবসায়ী কিভাবে রকেট বানাবে। কিন্তু এলন মাস্ক সেই কথাগুলোকে থামতে দেয়নি। তিনি জানতেন, যদি পৃথিবীর মানুষ চাঁদে যেতে পারে, তাহলে মঙ্গলেও যাওয়া সম্ভব। তিনি একটার পর একটা ব্যর্থতা মেনে নিয়ে আবার উঠে দাঁড়িয়েছেন, কারণ তাঁর মনের ভেতরে ছিল একটাই বিশ্বাস, অসম্ভব কিছু নেই। আপনি যদি নিজের জীবনে একটু ভেবে দেখেন, অনেক কাজই আপনি করতে পারেননি শুধু এই জন্য যে মনে মনে ধরে নিয়েছিলেন আমি পারব না, কিন্তু বাস্তবে আপনি যতবার চেষ্টা করেছেন, কিছু না কিছু শিখেছেন, কিছুটা এগিয়েছেন।
অর্থাৎ প্রতিটি প্রচেষ্টাই আপনাকে সাফল্যের আরও কাছে নিয়ে গেছে। এলন মাস্ক একবার বলেছিলেন, যদি কিছু সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, এমনকি সম্ভাবনা এক শতাংশ হলেও। এই কথাটা শুধু একটা বাক্য নয়, এটা এক জীবনের দর্শন। আপনি যদি নিজের লক্ষ্যকে সত্যি বিশ্বাস করেন, তাহলে পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। তাই আজ থেকে অসম্ভব শব্দটা মনের অভিধান থেকে মুছে ফেলুন। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ব্যর্থতাও সাময়িক। নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন, কাজ চালিয়ে যান, কারণ আপনি যেদিন নিজের সীমা ভাঙবেন, সেদিন পৃথিবী আপনাকে থামাতে পারবে না। দ্বিতীয় কথা, ব্যর্থতাকে ভয় নয়, বন্ধু বানান। আমরা সবাই জীবনে সাফল্য চাই, কিন্তু খুব কম মানুষই ব্যর্থতাকে মেনে নিতে পারে। আসলে ব্যর্থতা শব্দটা শুনলেই আমাদের ভয় লাগে। মনে হয়, আমি যদি হেরে যাই, তাহলে মানুষ কি বলবে? কিন্তু এলন মাস্কও একদম অন্যভাবে ভাবেন। তিনি মনে করেন, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। কারণ যে মানুষ ব্যর্থ হয়, সেই বোঝে কোথায় ভুল হয়েছে এবং পরের বার কিভাবে আরও ভালো করা যায়। এলন মাস্কের জীবনে ব্যর্থতা এসেছে বারবার। তাঁর প্রথম তিনটি রকেট উৎক্ষেপণই ব্যর্থ হয়েছিল। লক্ষ লক্ষ ডলার হারিয়েছেন, সমালোচনা শুনেছেন, কিন্তু থেমে যাননি। বরং প্রতিটি ব্যর্থতাকে বিশ্লেষণ করেছেন, ভুলগুলো চিহ্নিত করেছেন এবং পরের রকেটটিকে আরও শক্তিশালী করেছেন। আর সেই চতুর্থ রকেটই প্রথম সফলভাবে মহাকাশে পৌঁছেছিল। যদি তিনি তৃতীয়বারের পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ স্পেসএক্স থাকত না। আপনার জীবনেও হয়তো এমন হয়েছে, কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন। তখন মনে হয়েছে, হয়তো এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি যদি সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিতেন, তাহলে হয়তো পরের বার সফল হতেন। ব্যর্থতা মানে কখনো শেষ নয়, এটা হলো সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার এক ধাপ। এলন মাস্ক একবার বলেছিলেন, যদি তুমি ব্যর্থ না হও, তার মানে তুমি যথেষ্ট চেষ্টা করছ না। এই কথাটা আমাদের শেখায় যে ব্যর্থতা না থাকলে শেখাও নেই। আপনি যদি প্রতিবার নিখুঁত হতে চান, তাহলে কখনো নতুন কিছু করতে পারবেন না। কারণ নতুন কিছু মানেই ঝুঁকি, আর ঝুঁকি মানেই সম্ভাব্য ব্যর্থতা। তাই ব্যর্থতাকে ভয় নয়, বরং বন্ধু করে নিন। প্রতিটি ভুল থেকে শিখুন, নিজেকে উন্নত করুন। কারণ আপনি যতবার ব্যর্থ হবেন, ততবারই সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। মনে রাখবেন, ব্যর্থতা আপনাকে নিচে ফেলে দেয় না, বরং শেখায় কিভাবে উঠে দাঁড়াতে হয়। তৃতীয় কথা, বড় স্বপ্ন দেখুন, তারপর কাজ শুরু করুন।
বেশিরভাগ মানুষ জীবনে ছোট স্বপ্ন রেখে। তারা ভাবে, যতটা সম্ভব নিরাপদ থাকা যায় ততটাই ভালো। কিন্তু এলন মাস্কের চিন্তা ছিল একদম আলাদা। তিনি কখনো ছোটভাবে ভাবেননি। তাঁর স্বপ্ন ছিল এমন কিছু করা যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। স্পেসএক্সের মাধ্যমে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর পরিকল্পনা, টেসলার মাধ্যমে পৃথিবী থেকে জ্বালানির নির্ভরতা কমানো, এগুলো সাধারণ কোনো স্বপ্ন নয়। এগুলো এমন স্বপ্ন যা শোনার পর অনেকেই হেসে ফেলেছিল, কিন্তু আজ সেই স্বপ্নগুলোই বাস্তব হয়ে উঠছে। এলন মাস্ক বিশ্বাস করেন, আপনি যদি বড় স্বপ্ন না দেখেন, তাহলে জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব নয়। বড় স্বপ্ন মানুষকে প্রতিদিন সকালে উঠে কাজ করার অনুপ্রেরণা দেয়। স্বপ্ন যত বড় হবে, আপনি তত বেশি পরিশ্রম করবেন, তত বেশি শিখবেন, আর তত বেশি উন্নতি করবেন। অনেকেই ভাবে, আগে সুযোগ আসুক, তারপর আমি শুরু করব। কিন্তু মাস্ক বলেন, সুযোগ নিজে আসে না, আপনাকেই তৈরি করতে হয়। তিনি সবসময় বলেন, যদি কোনো জিনিস তোমার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেটার জন্য এখনই শুরু করো, কারণ বড় স্বপ্ন কখনো একদিনে পূরণ হয় না। এর জন্য লাগে ধৈর্য, পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর অবিচল বিশ্বাস। এলন মাস্ক কখনো ভয় পাননি নিজের স্বপ্নের আকার দেখে, বরং সেই বিশাল লক্ষ্যই তাকে প্রতিদিন আরও কঠোর পরিশ্রম করতে উৎসাহ দিয়েছে। আপনিও যদি নিজের জীবনে বড় কিছু করতে চান, তাহলে স্বপ্নকে ছোট করে দেখবেন না। মানুষ হাসবে, উপহাস করবে, সন্দেহ করবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখেন, তাহলে একদিন সেই মানুষেরাই আপনার প্রশংসা করবে। মনে রাখবেন, বড় স্বপ্ন দেখার সাহসী সফল মানুষদের আলাদা করে তোলে। তাই নিজের মনের সীমা ভেঙে ফেলুন, ভাবুন আরও বড়, আর আজ থেকেই সেই স্বপ্নের পথে প্রথম পদক্ষেপ নিন। কারণ বড় স্বপ্নই আপনার ভেতরের আগুনকে জ্বালিয়ে রাখবে, যতক্ষণ না আপনি নিজের লক্ষ্য ছুঁয়ে ফেলছেন। চতুর্থ কথা, নিরলস পরিশ্রমই সাফল্যের একমাত্র রাস্তা। জীবনে সাফল্য পেতে সবাই চায়, কিন্তু খুব কম মানুষই আসলে সেই পরিমাণ পরিশ্রম করতে রাজি হয়। এলন মাস্ক এমন একজন মানুষ যিনি নিজের জীবনে প্রমাণ করেছেন যে প্রতিভার চেয়ে পরিশ্রম অনেক বড়। তিনি প্রতিদিন ষোলো থেকে বিশ ঘন্টা পর্যন্ত কাজ করেন। অনেক সময় একদিনে একটিও ছুটি নেন না, এমনকি উৎসবের দিনেও অফিসে থাকেন। কারণ তাঁর বিশ্বাস, যদি আপনি সত্যিই নিজের স্বপ্ন পূরণ করতে চান, তাহলে তার জন্য নিরলস পরিশ্রম ছাড়া আর কোনো শর্টকাট নেই। এলন মাস্ক একবার বলেছিলেন, যদি তুমি সপ্তাহে একশ ঘন্টা কাজ করো আর অন্যরা করে চল্লিশ ঘন্টা, তাহলে তুমি ছয় মাসে যা করতে পারবে, অন্যরা সেটাই করবে এক বছরে। এই কথাটা শুধু একটা অনুপ্রেরণা নয়, বরং বাস্তব সত্য। যত বেশি পরিশ্রম করবেন, তত দ্রুত ফল পাবেন।
কিন্তু পরিশ্রম মানে শুধু শারীরিক কাজ নয়, মানসিক দৃঢ়তাও দরকার। কারণ অনেক সময় কাজ ক্লান্তিকর লাগে, ফল দেখা যায় না, তখনই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু যারা সফল হয়, তারা সেই ক্লান্তির মধ্যেও এগিয়ে যায়। এলন মাস্কের জীবনে এমন অনেক সময় এসেছে যখন অর্থ শেষ হয়ে গেছে, কোম্পানি বন্ধ হওয়ার মুখে ছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি দিনরাত এক করে কাজ করেছেন, সমস্যা বিশ্লেষণ করেছেন, নতুন আইডিয়া বের করেছেন। কারণ তার মনে ছিল একটাই কথা, যদি কাজ না করি তাহলে স্বপ্ন মরবে। এই মনোভাবই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আপনিও যদি নিজের জীবনে বড় কিছু করতে চান, তাহলে নিরলস পরিশ্রমকে নিজের অভ্যাসে পরিণত করতে হবে। আজকের ছোট একটা প্রচেষ্টাই আগামী দিনের সাফল্যের ভিত্তি তৈরি করে। প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন, নিজের কাজটা ভালোবাসুন, আর কখনো থেমে যাবেন না। কারণ সাফল্য একদিনে আসে না, আসে প্রতিদিনের পরিশ্রমের ফল হিসেবে। মনে রাখবেন, ভাগ্য কেবল তাদের পক্ষেই কাজ করে যারা কাজ করতে জানে। তাই স্বপ্ন দেখুন, কিন্তু সেই স্বপ্নকে সত্যি করতে দিনরাত পরিশ্রম করুন। একদিন আপনি দেখবেন আপনার প্রতিটি ঘাম, প্রতিটি জাগা রাত, সবকিছুরই দাম আপনি পেয়ে গেছেন। পঞ্চম কথা, নিজের উদ্দেশ্য পরিষ্কার রাখুন। জীবনে সফল হতে গেলে শুধু পরিশ্রম করলেই হয় না, দরকার একটা স্পষ্ট উদ্দেশ্য। আপনি কেন কাজ করছেন, কোন জিনিসের জন্য লড়ছেন, সেটা যদি পরিষ্কার না থাকে, তাহলে আপনি যত পরিশ্রমই করুন, একসময় ক্লান্ত হয়ে পড়বেন। এলন মাস্কের জীবনে এই উদ্দেশ্যটাই ছিল তাঁর সবচেয়ে বড় শক্তি। তিনি কখনো টাকার জন্য কাজ করেননি, বরং পৃথিবীকে বদলে দেওয়ার ইচ্ছে থেকেই তাঁর প্রতিটি প্রকল্পের জন্ম। টেসলার লক্ষ্য ছিল পৃথিবীকে জ্বালানির ওপর নির্ভরশীলতা থেকে মুক্ত করা। স্পেসএক্সের উদ্দেশ্য ছিল মানুষকে অন্য গ্রহে পৌঁছে দেওয়া। আর এই বিশাল উদ্দেশ্যই তাকে প্রতিদিন নতুন উদ্যমে কাজ করার শক্তি দিয়েছে। যখন উদ্দেশ্য স্পষ্ট থাকে, তখন কোনো বাধাই বড় মনে হয় না। কারণ আপনি জানেন আপনি কেন লড়ছেন, আর আপনার পরিশ্রমের শেষ ফল কি হতে পারে। আমরা অনেক সময় জীবনে লক্ষ্যহীনভাবে দৌড়াই। কেউ বলে এটা করো, কেউ বলে ওটা করো, আর আমরা দিক হারিয়ে ফেলি। কিন্তু যে মুহূর্তে আপনি নিজের উদ্দেশ্য ঠিক করে ফেলবেন, সেদিন থেকেই আপনার জীবন পাল্টে যাবে। কারণ তখন আপনি কাজ করবেন নিজের অন্তরের তাগিদে, বাইরের চাপে নয়। এলন মাস্ক যেমন বলেন, যদি তোমার উদ্দেশ্য বড় হয়, তাহলে প্রতিটি বাধা তোমার অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। তাঁর জীবনে যতবার সমস্যা এসেছে, ততবারই তিনি নিজের উদ্দেশ্যের কথা মনে করেছেন। যখন কোম্পানির অর্থ শেষ হয়ে গিয়েছিল, তখনও তিনি থামেননি, কারণ তিনি জানতেন তাঁর কাজের প্রভাব শুধু তাঁর জন্য নয়, মানবজাতির জন্য। এই দৃষ্টিভঙ্গি তাঁকে করেছে ব্যতিক্রমী।
আপনিও যদি সত্যি জীবনে বড় কিছু করতে চান, তাহলে আগে নিজের উদ্দেশ্য পরিষ্কার করুন। ভাবুন আপনি কি করতে চান, কেন সেটা করতে চান, আর সেটা মানুষের জীবনে কি পরিবর্তন আনবে। এই স্পষ্টতা আপনাকে প্রতিদিন সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, এমনকি সবচেয়ে কঠিন সময়েও। মনে রাখবেন, যে মানুষ নিজের উদ্দেশ্য জানে, তাকে কেউ থামাতে পারে না। কারণ উদ্দেশ্যই সেই আগুন যা অন্ধকারের মধ্যেও পথ দেখায় আর সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। বন্ধুরা, জীবনের পথে কত বাধা, কত ব্যর্থতা আসবে, কিন্তু আপনি যদি নিজের সীমা ভাঙতে জানেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। এলন মাস্কের মতো নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন, ব্যর্থতাকে শিক্ষক ভাবুন, নিরলস পরিশ্রম করুন, আর নিজের উদ্দেশ্য কখনো ভুলে যাবেন না। আজ যা শুনলেন, যদি একটিও কথা আপনার মনে ছোঁয়, তাহলে সেটাই আমার সাফল্য। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর নতুন এমন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।